কেমন আছেন আপনারা সবাই? দেখুন আজকে দুপুরের মেনু দেখুন। আজ দুপুরের মেনু হলো ডিম আর আলু ভাজা। হ্যাঁ, তো ডিম আর আলু ভাজাটা কিভাবে আমি ভাজি দেখুন। আলুর সাথে আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। এবার একটা আস্ত গোটা ডিম, এই দেখুন একটা আস্ত গোটা ডিম এইভাবে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন যা দেখেছেন, আপনাদেরকে দেখানোর চক্করে এর মধ্যে আমার খোলাটাও পড়ে গেল। এই যে খোলাটা তুলে নিচ্ছি, দাঁড়ান, এই দেখেন, নিয়ে এইবার ব্যাস, এই দেখেন এইভাবে নেড়ে চেড়ে আমার আলু আর ডিম ভাজা একসাথে। আমার কিন্তু দারুণ লাগে বন্ধুরা, আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগে। আর আপনারা আমার ভিডিও লাইক ফলো কমেন্ট একদম করতে চান না, কেন বলুন তো? মানে দেখতে খারাপ বলে নাকি? মানে আমি দেখতে খারাপ, আমার গলার আওয়াজ খারাপ, সব কিছু মিলিয়ে আমার মনে হয় আপনারা এই জন্য লাইক ফলো কমেন্ট কিছুই করতে চান না। বন্ধুরা আপনারা আমাকে সাপোর্ট করুন, লাইক ফলো কমেন্ট করুন। আর এই দেখুন এইভাবেই তৈরি হচ্ছে ডিম আলু ভাজা। মোবাইলটাও খারাপ হয়ে গেছে, ওই জন্য ভিডিওগুলোও ভালো উঠছে না। তো ডিম আলু ভাজার রেসিপি দেখুন, দেখছেন?